আমরা একে অপরের বিরুদ্ধে এই ফেসবুকে লেখালেখি করি, টুইটারে লেখালেখি করি, মানুষকে গালি দিতে পারলে আমাদের ভালো লাগে, এগুলো রসুলের সুন্নত নয়। কারো কাজ যদি আপনার পছন্দ না হয়, আপনি তাকে এসলাহ করতে পারেন, এসলাহের তরিকা আছে। এগুলো আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক তালিম, মোবারক তালিম। এখন থেকে আমাদের ঘরে অনেক বই পুস্তক আছে, সিরতের বই। আজকে আমার সামনে যারা বসে আছেন অধিকাংশ মানুষের ঘরে সিরতের কোনো কিতাব নাই। এটা আমি বুক ফুলিয়ে বলবো, আপনাদের কিছু মানুষ ছাড়া অধিকাংশ মুসলমানদের ঘরে সিরতুর রসুল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালজয়ী জীবন আমাদের ঘরে নাই। অথচ বাজার ভর্তি, এখন মেলা চলতেছে। আমাদের দেশের লেখক, বিদেশি লেখকদের তর্জমা বাজার ভর্তি। হজরতের মূল্যবান জীবন, হজরতের সম্মানিত উম্মাহাতুল মুমিনিন, হজরতের বিবিগণ, সাহাবায়ে কেরাম, কি আদর্শ! পড়লে অন্তর আলোকিত হয়, অন্তরের ভিতরে আমরা মদিনার সুবাতাস সুঘ্রাণ পাই। এই বই আমাদের নাই, খুব বেশি দাম নয়, খুব বেশি দাম নয়, এক খণ্ড, দুই খণ্ড, তিন খণ্ড, 10 খণ্ড পর্যন্ত আছে। আমরা কিনব, রসুলের সিরত কিনব। আমরা আমাদের জীবন শেষ হয়ে গেল, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা যদি পড়তে না পারি, তাহলে আমাদের জীবন অসম্পূর্ণ থেকে যাবে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার বিকাশে, শিক্ষার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাতিন, প্রতিটি নারী পুরুষের জন্য এলম তলব করা ফরজ, বিদ্যা অর্জন করা ফরজ। এখন এলম মানে কি? যে জ্ঞান অর্জন করলে আমি আল্লাহরে চিনব, রসুলকে চিনব, আমার ধর্মকে চিনব, আমার আল্লাহকে চিনব, আমার সমাজ, আমার রাষ্ট্র আমি চিনব, তার নাম এলম। এলেমের আবার শ্রেণীবিন্যাস আছে। কিছু এলম অর্জন করা ফরজ, কিছু এলম অর্জন করা ওয়াজিব, কিছু এলম অর্জন করা নফল, কিছু এলম অর্জন করা হারাম।
যে মেডিসিন দিলে আপেল 2 মাস পর্যন্ত পচে না, কার্বাইড, এই এলম অর্জন করা হারাম। যে এলম অর্জন করি মাছে মারি দিলে মাছের মাছ ফ্রিজের বাইরে এক সপ্তাহ রেখে দিলেও পচে না, এই এলম অর্জন করা হারাম। যে এলম অর্জন করে আর একটা দেশে বোমা মারি দিলে কোটি কোটি মানুষ মারা যায়, অ্যাটমিক বোম, নাগাসাকি হিরোশিমা ধ্বংস হয়ে গেছে। মানবতার অকল্যাণকামী যে এলম, সে এলম হারাম। যা মানুষের কল্যাণে লাগে, কোনো না কোনো কাজে লাগে, সে এলম অর্জন করা মুস্তাহাসান। ভালো এলম, আমরা ভালো এলম অর্জন করব, খারাপ এলম আমরা বর্জন করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম। আপনারা যারা মদিনা শরীফে গেছেন, হজরতের রওজায়ে মোবারকের সাথে একটা উঁচু জায়গা আছে, যেটাকে উর্দুতে বলে চবুতারা, প্ল্যাটফর্ম, একটা উঁচু, আপনি ওখানে বসতে পারবেন। এটা হজরতের প্রথম মাদ্রাসা, হজরতের প্রথম শিক্ষালয়, শিক্ষাগার। ওখানে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষক ছিলেন, ছাত্র ছিলেন, অনেক সাহাবা ছিলেন এবং তারা রাত দিন 24 ঘন্টা শিক্ষা গ্রহণ করতেন। কোরআন, হাদিস, ফেকা, এনভায়রনমেন্টাল সায়েন্সেস এগুলো গ্রহণ করতেন। হজরতের প্রতিটি কথার ভিতরে বিজ্ঞান আছে, বিজ্ঞান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুল মালাইনা সালাস, তিন জায়গায় পায়খানা প্রস্রাব করবে না। 1500 বছর আগে রাস্তার কিনারে পায়খানা প্রস্রাব করবে না, পরিবেশ নষ্ট হয়ে যাবে, পায়খানার গন্ধ, প্রস্রাবের ঝাঁঝালো দুর্গন্ধ পরিবেশ নষ্ট করে ফেলবে। পানির ধারে, খালের পাড়ে, নদীর পাড়ে পায়খানা করবে না, কারণ এই পায়খানা, খোলা পায়খানা যদি পানিতে পড়ে তাহলে নদীর পানি নষ্ট হয়ে যাবে। Water would be polluted, environment would be polluted. পৃথিবীতে যত অসুখ হয় 70% হচ্ছে পানিবাহিত রোগ, ওয়াটার বর্ন ডিজিজ, পানির মাধ্যমে তৈরি হয়। এই জন্য হজরত বলেন পানিতে পায়খানা করবে না, প্রস্রাব করবে না, 1500 বছর আগে। এই প্রতিটি কথা বিজ্ঞান, সায়েন্স।
হযরত বলেন, পানি খাওয়ার সময় নিঃশ্বাস গ্লাসের ভিতরে ফেলবে না। শিক্ষা কেন? যেটা টানি করে, যেটা টানি এটা অক্সিজেন, যেটা হুম করে ফেলি এটা কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড যদি পানির সাথে মিশে, this water would be polluted in the glass. প্রতিটি কথা বিজ্ঞান। এগুলো তালিম দিত হজরতের মাদ্রাসায়, মাদ্রাসাতুস সুফফা, এটা প্রথম মাদ্রাসা মদিনায়, এবং রাত দিন ওখানে তালিম চলতো। তো মদিনার যারা খেজুর বাগানের মালিক, তারা একটা ওখানে রশি টাঙানো থাকতো ওই কোণা থেকে ওই কোণা পর্যন্ত, ওখানে খেজুরের কাঁদি ওনার আনি দিত, ছাত্ররা খেতেন। মদিনার এই দ্বীনি দরসগা শিক্ষালয় প্রথম। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধর্ম ইসলাম দ্বীন হানিফ যখন সাহাবায়ে কেরামদের মাধ্যমে এক দেশ থেকে আরেক দেশে গেল, এলময়ভাবে বিস্তৃতি লাভ করল। একসময় মেয়েরা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সব সময় পুরুষদের তালিম দেন, শিক্ষা দেন, একটা দিন আমাদের জন্য বরাদ্দ করলে আমরা মেয়েরাও দ্বীনি তালিম হাসিল করতে পারবো। হযরত তাদের জন্য একটা দিন ঠিক করলেন। ওই দিন তিনি পুরুষদের পড়াবেন না, মেয়েদেরকে পড়াতেন। হযরত বলেন, ইন্নামা বুইসতু মুআল্লিমান, আমি দুনিয়াতে এসেছি শিক্ষক হিসেবে, ওস্তাদ হিসাবে, মুআল্লিম হিসাবে আমি দুনিয়াতে এসেছি। এবং হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত মেয়েদেরকে বিয়ে করেছেন, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন, ওনাদেরকে দ্বীনি তালিম দিছেন। হযরত হাফসা হাতের লেখা সুন্দর করার জন্য শিফা নামে একটা মেয়েকে বেতন দিয়ে হযরত ঘরে লজিং রেখেছেন যে তুমি আমার বুকে হাতের লেখা শুদ্ধ করবে, খোশখত খোশনফিসি, হস্তলিখন সুন্দর করার জন্য। সেই সময় আরবে এক প্রকার রোগ হতো, নমলা, পিঁপড়ায় কামড় দিলে অ্যালার্জি জনিত, এখানে পিঁপড়ার কামড়ের মতো মানুষ ব্যথা পাইত, ওইটার চিকিৎসা জানতেন শিফা। হযরত বলেন, তুমি আমার ঘরে থাকো, আমার বিবিদেরকে এই ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা শিখাইবে। 1500 বছর আগে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের ঘরে এসেছেন কম বয়সে।
কম বয়সে তিনি বিধবা হয়ে গেছেন। এই অল্প সময়ের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, আমাদের হৃদয়ের ধন, 200 কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, রাহমাতুল্লিল আলামিন, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গড় কন্যা, গড়ের কাজ এগুলো যেমন শিখিয়েছেন, এলমও শিখিয়েছেন, বিদ্যা শিক্ষাও দান করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনাকৃত হাদিস 2200-এর মতো, আন আয়েশা আন আয়েশা, 2200-এর মতো হাদিস বর্ণনা করেছেন হযরত আয়েশা। দ্বিতীয়, বুখারী শরীফে বর্ণনাকারী বলছেন, কানাত আয়েশাতু আফকাহান নাস আলামান নাস আহসানান নাস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আলাম, জিয়াদা জাননে ওয়ালি, খুব বেশি এলম রাখতেন। আফকাহ জিয়াদা ফিকাহ জাননে ওয়ালি, ইসলামী আইন বুঝে সেই জমানায় তিনি ছিলেন আফকাহ, আহসান, জিয়াদা হুসনাওয়ালি, খুব সুন্দরী মেয়ে। হাদিসের বর্ণনা বুখারী শরীফ, হাদিসের বর্ণনাকারী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই খোদার কসম যে খোদার হাতে আমার প্রাণ, রাআইতু মশিখাতা আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসআলুনাহা আনিল ফারায়েজ। আমি দেখেছি বড় বড় সাহাবারা হযরত আয়েশার কাছে যাই এলমুল ফরায়েজ, এলমুল আনসাব, মশলা মসাইল জিজ্ঞাসা করতেন। বাবা মারা গেলে মা যদি দুজন থাকে, সম্পত্তি 4 ভাই 3 বোন কত করে পাবে, এই যে হিস্সা, এটা এলমুল ফরায়েজ, ল অফ সাকসেশন, এটার ছিলেন তিনি বিশেষজ্ঞ। আমরা মাদ্রাসায় পড়ার সময় সিরাজি পড়ছি, সম্পদ বন্টন, এগুলো তো আমাদের এখন মনে নাই, আমরা অন্য ট্র্যাকে চলে গেছি। কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মানুষ আসতো, বড় বড় সাহাবায়ে কেরামরা আসতেন এলমুল ফরায়েজ, সম্পত্তির বন্টন রীতি জানার জন্য। উলুমুল আনসাব, the science of genealogy, আমার বাপ তার বাপ তার বাপ তার বাপ তার বাপ আদম আলাইহিস সালাম পর্যন্ত, এই যে ক্রোনোলজিক্যাল অর্ডার, এটা হযরত আয়েশা ছিলেন বিশেষজ্ঞ। চিন্তা করে দেখেন, 1500 বছর আগে, 1500 বছর আগে। এবং ইসলামের 1500 বছরের ইতিহাসে অনেক বড় বড় মুহাদ্দিস আছেন মহিলা।
আমি গেল বছর লন্ডন গেছি, লন্ডন থেকে আমি বার্মিংহাম গেছি, অক্সফোর্ড গেছি, ক্যামব্রিজ গেছি। তো অক্সফোর্ড একজন আলেমের সাথে আমার দেখা হলো, ডক্টর আল্লামা আকরাম নদভী। আমরা মানুষের দিকে তাকালে দাড়ি লম্বা আছে কিনা এটা দেখি, টুপিটা দেখি, জামাটা দেখি। এখানে যে একটা কলব আছে, যে কলবের ভিতরে কোরআন আছে, হাদিস আছে, ফেকা আছে, তাকওয়া আছে, এটাকে দেখি না। বাইরের আবরণ দিই তারা বিবেচনা করে ফতোয়া দিই। এটা আমাদের। এটা ডক্টর আকরাম নদভী, আমি যখন ওনার ঘরে গেলাম অক্সফোর্ডে, উনি একটা কলেজের প্রিন্সিপাল, বয়স আমার চাইতে কম, আমার চাইতে 7 বছর কম বয়স। এটা খাটো জামা, জামাটা খাটো, মাথায় টুপি নেই। তো উনি আমারে অসম্ভব ইজ্জত করলেন এবং সকালবেলা নাস্তা পানি করালেন। উনি আমারে ওনার লিখিত কিতাব একজনে বহন করতে পারে না, একজনে বহন করতে পারে না, আমারে হাদিয়া দিল, দুইজনে আনি আমার গাড়িতে তুলে দিল। আল ওয়াফা বি আহওয়ালিন নিসা, হজরতের জমানা থেকে আমাদের জমানা পর্যন্ত যে সমস্ত মেয়েরা হাদিস চর্চা করেছেন, হাদিস চর্চা, আমরা যারা বুখারী পড়ছি মাদ্রাসা পড়ার সময়, যাদের আমাদের প্রিয় নবী বিশ্বনবী রহমতুল্লিল আলমিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবীনের জীবন আদর্শ আমাদের জন্য উত্তম নমুনা। আমরা যদি হজরতের সুন্নত, আদর্শ, সাবলাইম আইডিওলজিস আমরা যদি অনুসরণ করতে পারি, আমাদের জীবন আলোকে উদ্ভাসিত হয়ে উঠবে, না হলে আমরা অন্ধকারে ডুবে যাব। আফসোসের কথা হচ্ছে, হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, সিরাত বহু অমুসলমান দেশে অনুসৃত হয়, তারা অনুকরণ করে, তারা মেনে চলে। আমরা হজরতের সুন্নত, সিরাত, আদর্শ মানার ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি। খুব বেশি দূরে যাব না।
3 মাস 4 মাস আগে আমি থাইল্যান্ড গেছি, ব্যাংকক। ব্যাংককে রাত 8টার পরে সমস্ত মার্কেট, শপিং মল, বাজার বন্ধ। 8টা 8:30টার পরে কেবলমাত্র কিছু মেডিসিনের দোকান, এরকম যারা 24 ঘন্টা খোলা থাকে, এগুলো ছাড়া টোটাল থাইল্যান্ডের দোকানপাট, ব্যবসা বাণিজ্য বন্ধ রাত 8টার পরে। খুব ভোরে, একেবারে ভোর ফুটার আগেই খাঁচা বাজার বসে, শাক সবজি, মাছ মাংস গোস্ত এগুলোর বাজার বসে। 9টা 9:30টায় শেষ, দিনের বেলা 9টা 9:30টায় শেষ, আর রাত্রে 8টা 8:30টায় রাতের শেষ পুরা। কেবল থাইল্যান্ড নয়, থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস, মালয়েশিয়া, একেবারে চায়না পর্যন্ত এই ইস্টার্ন জোন। এটা তো রসুলের সুন্নতের অনুসরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজের পরে ঘুমাতেন। এশারের আগে সাহাবায়ে কেরামরা রাতের খাবার গ্রহণ করতেন, এশারের পরে ঘুম, খুব ভোরে উঠতেন। থাইল্যান্ডের লোকেরা ঘুম থেকে ভোরে উঠে, চায়নার মানুষরা ভোরবেলা ঘুম থেকে উঠে। আল্লাহুম্মা বারিক আলা উম্মতি ফি বুকুরিহা, হাদিস। খোদা আমার উম্মতের মধ্যে যে সমস্ত মানুষ সকালবেলা কর্মকাণ্ড কর্ম প্রয়াস শুরু করে তাদের জীবন বরকতময় করো। এখন তো আমরা ঘুম থেকে উঠি 11টায়, 10টায়, রাত্রে 2টা পর্যন্ত আমরা জাগ্রত থাকি। তো সুন্নতের অনুসরণ কোথায়? প্রফেসর ডক্টর আনসারি তিনি একটা গবেষণা করেছেন যে রসুলের সুন্নত, রসুলের আদর্শ পৃথিবীর কোন কোন দেশে কত পার্সেন্ট পালিত হয়। গোটা পৃথিবী নিয়ে গবেষণা করার পরে দেখা গেল মালয়েশিয়া 57 সিরিয়ালে, সৌদি আরব 60, আমাদের তো নামও নাই। এই পূর্ব ইউরোপের বিভিন্ন দেশ, ফিনল্যান্ড, নরওয়ে, পৃথিবীর বহু দেশে চোর নাই, সুইজারল্যান্ডে চোর নাই।
এবং পৃথিবীর বহু দেশের কারাগার, জেলখানা, তারা বলল যে এত লোক জেলার, ডেপুটি জেলার, আইজি প্রিজন, ডিআইজি প্রিজনের দরকার কি, আমাদের তো চোর নাই। আল্লাহ সব চোর কিছু কিছু দেশে ভাগ করে দিয়েছেন, আমরাও পাইছি কিছু চোর। আমি নিজে 16 বছর সরকারের দায়িত্বে আসার আগে একটা মসজিদের খতিব ছিলাম। তো খতিব নতুন জুতা কিনছি, স্যান্ডেল কিনছি, এই আমার রুম থেকে আমার স্যান্ডেল চুরি করে নিয়ে গেছে। চোর ইমাম খতিব এগুলো বাঁচে না, যেখান থেকে পায় সেখানে চুরি করে নিয়ে যায়। কোনো মুসল্লি চোর হতে পারে না, চোর মুসল্লির বেশ ধরি চুরি করে। পৃথিবী এই যে বাইতুল মোকাররম থেকে শুরু করে একেবারে টেকনাফের অজপাড়া গায়ের মসজিদে জোতার বাক্স আছে, কাতারে কাতারে জোতার বাক্স আছে। পৃথিবীর বহু দেশে মসজিদের ভিতরে জোতা রাখার বাক্স নাই। আপনি মালয়েশিয়াতে নাই, ইন্দোনেশিয়াতে নাই, সিঙ্গাপুরে নাই, কলিকাতার রফিউদ্দিন কিদওয়াই রোড নিউ মার্কেটের পূর্ব দিকে ওখানে নাই। কি হলো আমাদের দেশে? আমরা নামে মাত্র মুসলমান, বেশভূষায় মুসলমান, আমাদের কলিজার ভিতরে রসুলের সুন্নত জায়গা করতে পারে নাই।